হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে একটা জিনিস দেখাবো, কাদের কাদের বাড়িতে আছে আর কি কি নামে ডাক, মানে নামটা কি সেটা তোমরা সবাই কমেন্টে আগেই বলে দেবে, জানাবে আমাকে তোমরা কি কি নামে গাছটাকে চেনো আর এটা কি বলে। চলো তোমাদেরকে দেখাই কিসের কথা বলছি। আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে কার কার বাড়িতে আছে আর কি কি নামে জানে। দেখো আজকে রাতে এইটা ফুল ফুটবে, দেখো কতগুলো কড়ি দিয়েছে। দেখো আজকে অনেক কটা ফুল একসঙ্গে ফুটবে। এটা অনেক বছর পর আমার এই গাছটায় ফুল দিচ্ছে, সবসময় একটা করে দিত, এবার আমার অনেক কটা কড়ি দিয়েছে, দেখতে পাচ্ছ। দেখো এদিকে আছে, চারিদিকে, এখানে এই দিকটা একটা আছে। তোমরা কি কি নামে এই ফুলটাকে বলো, মানে কে কে কি নাম? আমরা তো নাইট কুইন বলি, অনেকজনে ব্রহ্মপুষ্প বলে, তো তোমরা কি কি নামে এই ফুলটাকে চেনো তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাও। আজকে নাইট কুইন ফুলটা ফুটবে রাত্রেবেলা, তো আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো ফুলটা ফুটলে কত সুন্দর লাগে। আর এই ফুলটা একটু দেখতে ওই ড্রাগন গাছের ফুল যেমন হয় সেম ওরমই দেখতে হয়। আর এটা রাতেই ফোটে, রাতেই বন্ধ, মানে ভোর হতে হতে এটা বন্ধ হয়ে যায়। তো ফুলটা খুবই সুন্দর, অসাধারণ দেখতে। আর এই গাছটা সবসময় বেশিরভাগই পাতা দিয়েই হয়, আর এই গাছটা না পাতা দিয়েই হয়েছে। আর এই ফুলগুলো সবসময় দেখবে পাতার মধ্যে থেকে হয়েছে। অনেক ফুল যেটা ফুলের একটা ডান্ঠি বেরোয় সেখান থেকে ফুলটা হয়, পর এই গাছের একটা ইয়ে সুন্দর কি এই গাছটার ফুলগুলো সব পাতা দিকে। আর এই গাছটাও লাগাতে গেলে এই পাতা দিয়েই লাগাতে হয়, মানে পাতাটাই হচ্ছে এই গাছ। তোমাদেরকে দেখাই, দেখো কিরকম। আর রাতে আমি তোমাদেরকে অবশ্যই এই গাছটা দেখাবো। এই দেখো, এই পাতা দিয়ে এই গাছটার ফুলটা বেরোচ্ছে, দেখেছো? এই পাতা দিয়ে ফুলগুলো কি সুন্দর এই পাতা দিয়ে হয়েছে, দেখতে পাচ্ছ। এইদিকে একটা মধ্যে থেকে। আর রাত্রেবেলা তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো ফুলটা ফুটলে কত সুন্দর লাগবে দেখতে, অসাধারণ, খুবই সুন্দর। আর দুটো আরও তিনটে কড়ি কড়ি আছে, যেটা কাল পরশুর মধ্যে ফুটে যাবে, দেখতে পাচ্ছ। এটা পরশু দিনকা ফুটবে। আর আজকে চার পাঁচটা ছটা ফুল ফুটবে একসঙ্গে, তো দারুণ লাগবে দেখতে তোমাদেরকে। আর এই দুটো বিশেষ করে দেখতে বেশি সুন্দর লাগছে, দেখো। তো টাটা, রাতে দেখা হচ্ছে তোমার। বৃষ্টি হচ্ছে রাত্রেবেলা, এসে তোমাদের জন্যে আমি বাইরে গিয়ে তোমাদেরকে দেখানোর জন্য যাচ্ছি যে কেমন করে ফুলটা ফুটেছে আর কেমন লাগছে।
তোমাদের জন্য। খুব বৃষ্টি পড়ছে আর আমাদের এদিকটা বাইরেটা আলো নেই, আর পাশে জঙ্গল আছে, একটু ভয় ভয় ব্যাপার আছে পোকামাকড়ের। তো চলো দেখানো যাক। তো ছাতাটা কোথায় আছে দেখি। সে তোমাদের জন্য এখন বাজে সাড়ে নটা। তো সাড়ে নটার সময় একটু মানে যত রাত হবে তত ফুলটা ভালো করে ফুটতে থাকবে, এর জন্য একটু লেট করে বেরোচ্ছি যাতে ফুলটা যেন ভালো করে ফোটে, তো দেখতে আরও সুন্দর লাগবে। তো চলো যাওয়া যাক। চটি পরে নিচ্ছি আমি, আর দেখতেই পাচ্ছ বৃষ্টি পড়ছে। এই যে ছাতা, চলো ছাতাটা নিয়ে নিই। দেখতেই পাচ্ছ কি অন্ধকার, চারিদিকে জলে জলাকার। তোমাদেরকে দেখানোর জন্য খালি যাওয়া কেমন লাগছে দেখো, কি সুন্দর লাগছে। এই যে একটা, এই একটা, ওই একটা, ওই তলায় একটা আছে। এই দেখো, দাঁড়াও এখনো ভালো করে ফুটিনি, যত রাত যাবে তত ভালো করে ফুটবে। এই দেখো, দেখো, আর খুব সুন্দর একটা হালকা হালকা ফুলটার মধ্যে থেকে সেন্ট আসছে। দেখো এই দুটো তো বেশি ফুটছে। দেখো তুমি দেখে দেখো তাহলে বোঝা যাবে। ফ্ল্যাশ লাইটের জন্য এই থেকে দেখো হচ্ছে অনেক কটা। আর এই কড়িগুলো পরশু কালকে না পরের দিন পরশু দিনকে ফুলগুলো দেবে। কি সুন্দর হালকা হালকা একটা সেন্ট আসছে ফুলটার মধ্যে থেকে, দেখলে কি সুন্দর লাগছে। আর এটা কি নাম, তোমরা কি নামে জানো এই গাছটাকে, এই ফুলটাকে? আমি তো নাইট কুইন বলে জানি, অনেকজন ব্রহ্মপুষ্প বলেও জানো, তো তোমরা একটু জানাবে। Bye bye, good night. দেখো রাত্রেবেলা গাছটা এত সুন্দর লাগছিল, চোখ সরাতে ইচ্ছা করছিল না। এখন দিনের বেলা ফুলগুলোর অবস্থা দেখো, দিনে এদের অবস্থা খারাপ। রাত্রেবেলা এত সুন্দর ফুটেছিল, আমার এত বৃষ্টি পড়ছিল তাও আমার যেতে ইচ্ছা করছিল না ঘরে। আর আজকে এই তিনটে ফুল ফুটবে, এখানে একটা আছে, এই তিনটে আজকে ফুটবে। কালকে ছটা ফুটেছিল, আজকে তিনটে ফুটবে, তো ওইটাও দেখাবো। আর এদের অবস্থা কি, একদিনের ফুল, এক রাতের ফুল, এ রাতের রানী, এই জন্য রাতেই ফুটেছে, রাতেই ইয়ে হয়ে মানে রাতেই ফুটে রাতেই শেষ। দিনের বেলা এদের অবস্থা খারাপ। ফুলগুলো দেখো, এটা যদি আরও দুদিন এরকম ফুটে থাকতো না, দেখতে খুবই সুন্দর লাগতো। দেখতে পাচ্ছ কি অবস্থা, নেতিয়ে গেছে গাছ ফুলগুলো। তো এই তিনটে আজকে ফুটবে, দেখা যাক।